আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ সকাল, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। বলো, আমার বাবা আজকে আমার সাথে নাস্তা করবে। যে আমার বাবা আজকে আমার সাথে নাস্তা করবে, তো নাস্তাটা বানিয়ে নিই, তো সবাই সাথেই থাকুন। যে নাস্তা বানানোর জন্য চলে আসলাম, রুটি বানিয়ে নিব। খাসির মাংস রাখা আছে, তো আইমানের বাবা সকাল সকাল নাস্তা করে যেতে পারে না, আসলে সকালবেলা এত সকালে খেতে পারে না। তো আজকে জোর করেই বললাম যে নাস্তা খাওয়ার জন্য, যেহেতু খাসির মাংস আছে, তো তাড়াহুড়া করে রুটি বানিয়ে আর ফ্রিজ থেকে মাংস রাখা ছিল এটা নামিয়ে গরম করে দিলাম। তো তাড়াহুড়া করে সব কিছু করে দিচ্ছি, অফিসে যাবে আর আইমান আমাদের সাথে রুটি খাবে। এ ছিল সকালের নাস্তা। এই যে আইমানকে হাঁটানোর জন্য নিয়ে আসলাম 7 ফ্লোরে। আসলে আপনাদের সাথে এখনও 7 ফ্লোরটা শেয়ার করা হয়নি, তো ইনশাআল্লাহ আগামীতে অবশ্যই সব কিছু নিয়ে শেয়ার করব। তো আইমানকে যখন হাঁটাতে নিয়ে আসলাম, ওর বাবা আসার সময় নাস্তা নিয়ে আসলো, এই যে রুটি আর ভাজি, আর আইমানের জন্য বিস্কিট নিয়ে আসলাম। এই যে আইমান, আইমান, আইমান নাস্তা খাবে তুমি? এই যে এখানে আবার বেসিংও আছে হাত ধুয়ে নেওয়ার জন্য। এই যে সুইমিং পুলে অনেকেই সুইমিং করতেছে, এতক্ষণ ডিজে পার্টি করতেছিল অনেক অ্যারাবিক বাচ্চারা। তো আপনাদের সাথে একদিন পুরো 7 ফ্লোরটাই শেয়ার করব ইনশাআল্লাহ। তো নাস্তাটা করে নেই। যে আমাদের নাস্তা করা শেষ, আইমানের চাচু আসলো আইমানের সাথে দেখা করার জন্য, তো আমাদের জন্য এই যেগুলো নিয়ে আসলো।
Market. Market just start.
আমি 7 ফ্লোর থেকে চলে আসলাম আইমানকে নিয়ে। আইমানের চাচু আসলো, অনেকক্ষণ আমরা ওইখানে টাইম স্পেন্ড করলাম। আইমানের বাবা তো নাস্তা নিয়েই আসলো, তো আইমানের চাচু আমাদের জন্য চিজ কেক নিয়ে আসলো দুই ধরনের। তো ওগুলো খেলাম, বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে আসলাম। তো আইমান একটু হাঁটলো, তো একটু টায়ার্ড হয়ে গেছে, এখন একটু মানে ঘুমায় গেল আসার পরে। তো আজকে যেহেতু শনিবার, তো আমাদের এখানে আমি তো আগেই বললাম, তো একদিন বাজার হয়, তো আইমানের বাবা বাজার করে আনলো। তো সব তিন ধরনের মাছ নিয়ে আসলো। আনার পরে আইমানের বাবা আমাকে মাছগুলো ধুয়ে দিল। আর এই যে কোনো কিছু এখনও গুছানো হয়নি, সবজি যা নিয়ে আসছে। তো মাছগুলো রুই মাছ নিয়ে আসছে, পোয়া মাছ নিয়ে আসছে, আর বাংলাদেশের ট্যাংরা মাছের মতন এক ধরনের মাছ সামুদ্রিক, তো ওইটা নিয়ে আসলো। আইমানের বাবা ভীষণ সি ফিশ লাভার, আমি ততটা সি ফিশ লাভার না। তো এই যে আইমানের জন্য রুই মাছ বসিয়ে দিলাম এক পিস, ঘুম থেকে উঠে খাওয়াবো। এই যে আমি এটাকে এইখানে শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং টমেটো ব্লেন্ড করে নিয়েছি। আর হলো এদিকে আমি ইলিশ মাছ এক টুকরাকে ভেজে নিলাম, ভর্তা করব, সঙ্গে দিলাম রসুন। এই যে এখন রান্নাটা বসিয়ে দিই, নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিই। এই যে রান্না কমপ্লিট। আসলে রান্নাটা শেয়ার করতে পারিনি, আইমান উঠে গেছে, ভীষণ কান্না করতেছিল আইমান। তো আইমানকে একটু <clears throat> সময় দিলাম, বা ফাঁকে ফাঁকে এসে রান্নাটা কমপ্লিট করলাম। এই যে ফাইনালি রান্নাটা শেষ হলো। আইমানের জন্য মাছটা রেডি করে নিলাম, এদিকে ইলিশের ভর্তাটাও করে নিলাম। আসলে হাত দিয়ে ভর্তাটা করে নিতে হয়েছে, শিলপাটা নেই যেহেতু, এই জন্যই আসলে হাত দিয়েই ভর্তাটা করে নিলাম। এই যে গরম গরম ভাত হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে ভর্তা এবং পোয়া মাছ ভাজি আমার কাছে তো বেশ লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।